প্রেগনেন্সিতে খাবারের প্রতি একটু বিশেষ নজর রাখতে হয়, সেটা আমরা সবাই জানি। কিন্তু আমাদের দেশে প্রেগনেন্সিতে খাবার বেশি খাওয়া মানেই আমরা ধরে নিই যে ভাত বেশি খেতে হবে কিংবা হচ্ছে রুটি বেশি খেতে হবে। কিন্তু আসলে প্রেগনেন্সিতে ভাত এবং রুটি কোনোটাই হচ্ছে অতিরিক্ত পরিমাণে খাওয়ার প্রয়োজন নেই। আমাদের খেতে হবে পুষ্টিকর কিছু খাবার এবং সেই খাবারগুলো প্রতিদিন আমাদের মেনুতে রাখতে হবে। এখন চলুন জেনে নিই যে কী কী খাবার প্রেগনেন্সিতে অবশ্যই আমাদের ডায়েটে থাকতে হবে। সবচেয়ে প্রথমে হচ্ছে ডিম। ডিম আমরা সবাই জানি খুবই পুষ্টিকর একটি খাবার। ডিমে এমন কোনো পুষ্টি নেই যেটা হচ্ছে নেই। ভিটামিন মিনারেলসের একটা রিচ সোর্স হচ্ছে গিয়ে ডিম। তবে প্রেগনেন্সিতে ডিমটা খেতে হবে পুরোপুরি বয়েল করে কিংবা হচ্ছে সিদ্ধ করে। ডিমে কোনো কাঁচা কুসুম কিংবা কাঁচা অংশ যেন থাকে, হাফ বয়েল কিংবা হচ্ছে হাফ কুচ এরকম করে খাওয়া যাবে না। পুরোপুরি সিদ্ধ করে ডিমটা কিংবা পুরোপুরি কুক করে তারপরে হচ্ছে খেতে হবে। আর প্রতিদিন আপনি হচ্ছে দুটো করে ডিম পর্যন্ত খেতে পারেন প্রেগনেন্সিতে। তারপরে যেটা হচ্ছে সেটা হচ্ছে দুধ। দুধ কিংবা হচ্ছে দুধ জাতীয় খাবার যেগুলো আছে দুধ থেকে তৈরি, যেমন হচ্ছে টক দই কিংবা পনির, সে খাবারগুলা আপনি প্রেগনেন্সিতে কিন্তু তিন কাপ কিংবা হচ্ছে সাড়ে সাতশো এম এল পর্যন্ত আপনার দুধ খেতে পারবেন এবং এতটুকু দুধ খাওয়া হচ্ছে আপনার রিকমেন্ড করা হয় যে তিন কাপ কিংবা সাড়ে সাতশো এম এল হচ্ছে দুধ আপনি প্রেগনেন্সিতে খাবেন। কারণ হচ্ছে দুধে আমরা সবাই জানি ক্যালসিয়াম থাকে, আর প্রেগনেন্সিতে হচ্ছে প্রচুর পরিমাণে প্রয়োজন হচ্ছে ক্যালসিয়ামের, যেহেতু হচ্ছে সেখানে বেবির গ্রোথটাও জরুরি, বেবির বোনস গ্রোথের জন্য, টিথ গ্রোথের জন্য হচ্ছে ক্যালসিয়ামটা জরুরি। তাছাড়াও হচ্ছে দেখা যায় যে মায়ের শরীরেও ক্যালসিয়ামের তখন অভাব দেখা দেয়, ঘাটতি দেখা দেয়, সেটা ওভারকাম করার জন্য আমাদের হচ্ছে তিন কাপ মিনিমাম দুধ খেতে হবে প্রেগনেন্সিতে। তারপরে যে খাবারটা হচ্ছে সেটা হচ্ছে গিয়ে নাস্তা হিসেবে আপনারা খেতে পারেন বাদাম। বাদাম কিংবা হচ্ছে বীজ জাতীয় যেগুলো খাবার আছে সেই খাবারগুলো আপনারা হচ্ছে প্রেগনেন্সিতে অবশ্যই খাবেন, কারণ বাদাম কিন্তু হচ্ছে বেবির ব্রেন তৈরিতে খুব বেশি সাহায্য করে এবং বাদামে প্রচুর পরিমাণে ভিটামিনস এবং মিনারেলস আছে, খুবই নিউট্রিশিয়াস একটি খাবার। তারপরে যে খাবারটা প্রেগনেন্সিতে খেতে হবে সেটা হচ্ছে গিয়ে ভিটামিন সি সমৃদ্ধ খাবার। সি সমৃদ্ধ খাবার কি কি আছে? কমলা, লেবু, এগুলো তো আমরা সবাই জানি। এছাড়াও কিন্তু টমেটো, ফুলকপি, বাঁধাকপি এই সবজিতেও হচ্ছে ভিটামিন সি থাকে। তো ভিটামিন সি সমৃদ্ধ খাবারের জন্য খেতে হবে, কারণ হচ্ছে ভিটামিন সিও কোলাজেন তৈরিতে, বেবির কোলাজেন তৈরিতে, বোনস তৈরিতে, টিথ তৈরিতে, টেন্ডন তৈরিতে হচ্ছে সাহায্য করে। তারপরে যে খাবারটি সেটা হচ্ছে প্রোটিন জাতীয় খাবার। এখন প্রোটিনে আপনারা হচ্ছে মাছ খেতে পারেন, ডাল খেতে পারেন, মাংসও খেতে পারেন, মুরগির মাংস যেটা কম চর্বিযুক্ত মাংস সেগুলো আপনারা খেতে পারেন। তবে ডাল আর মাছটাই হচ্ছে বেশি ভালো প্রোটিনের সোর্স হিসাবে, আর কারণ প্রোটিন কিন্তু বডি বিল্ডিংয়ে মেইনলি হচ্ছে লাগে প্রোটিন। আর তার মানে প্রেগনেন্সিতে যে আপনার শরীরের যে এক্সট্রা যে টিস্যুগুলো তৈরি হবে সেটা প্লাস হচ্ছে বেবির গ্রোথের জন্য প্রোটিনটা খুব বেশি জরুরি। এছাড়াও প্রচুর পরিমাণে শাকসবজি খাবেন, বিশেষ করে শাক, যেমন হচ্ছে লাল শাক, পুঁই শাক। হ্যাঁ, লাল শাকে প্রচুর আয়রন থাকে, পুঁই শাক, পালং শাক, এই শাকগুলোতে হচ্ছে আয়রন এবং ফলেট থাকে, যেটা হচ্ছে বেবির গ্রোথের জন্য খুবই জরুরি, ব্রেন গ্রোথের জন্য, স্কাল গ্রোথের জন্য, হ্যাঁ, স্পাইনাল কর্ড গ্রোথের জন্য এগুলো খুব জরুরি। আর আরেকটা যেটা হচ্ছে মায়েদের যে কনস্টিপেশনের সমস্যা হয় সেটার জন্য তো শাকসবজি খাওয়া অবশ্যই প্রয়োজন। তাই আপনারা পরিমিত পরিমাণে কিংবা বেশি পরিমাণে হচ্ছে শাকসবজিটা খাবেন। তাহলে এই খাবারগুলা খাবেন আপনি অতিরিক্ত খাবার হিসেবে প্রেগনেন্সিতে একটু বাড়িয়ে বাড়িয়ে খাবেন। ভাত কিংবা হচ্ছে অতিরিক্ত চর্বি জাতীয় খাবার কিংবা হচ্ছে তেলে ভাজা খাবার, ওইগুলো অতিরিক্ত পরিমাণে খাওয়ার প্রয়োজন নেই, কারণ ওইগুলো দেখা যায় আলটিমেটলি আপনার উপকার না করে কিন্তু ক্ষতিই করছে। ধন্যবাদ সবাইকে।